আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। class eight একটা বেশ ইম্পর্টেন্ট উৎপাদকে বিশ্লেষণ, এই কোশ্চেনটা a cube minus nine b cube plus a plus b এর হোল কিউব, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এবার এটা তো এ কিউব আছে, এটা রুটের মধ্যে নয়, মানে ব্র্যাকেটের মধ্যে এরকম আকারে লেখা যায়। যদি নাইন বি কিউবটাকে ওরকম লেখা যায় না, তাহলে এটাকে দুটো পার্টে যদি ভাগ করে নিই, এটাকে যদি দুটো পার্টে ভাগ করে নিই, এক হচ্ছে বি কিউব আর একটা যদি এইট বি কিউব এরকম করি, মানে নাইন মাইনাস নাইন বি কিউবটাকে minus b cube minus eight b cube যদি করি, তাহলে এটা ব্র্যাকেটে নেওয়া যাবে, এটাও ব্র্যাকেটে নেওয়া যাবে। তাহলে এরকম আকার আগে ভাঙবো, সমান a cube minus b cube minus eight b cube plus a plus b এর হোল কিউব। এই এবার এইটাকে এই মাইনাস এইট বি কিউবটাকে এইদিকে নিয়ে যাবো, সমান a cube minus b cube plus a plus b এর whole cube minus eight b cube. একই লাইন, এটাকে জাস্ট সাজিয়েছি, বুঝে গেলে এত সাজানোর দরকার নেই। সমান, এবার এইটাকে ফর্মুলা লিখছি, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা হচ্ছে এ মাইনাস বি মানে a square plus a b plus b square. এইখানটায় এরকম একটা ফর্মুলা লিখব। এইখানটাকে যদি আমি এক্স ধরি, এই এ প্লাস বিটাকে যদি এক্স ধরি তাহলে এক্স কিউব হবে, এটা ব্র্যাকেটের মধ্যে নিলে টু বি কিউব এরকম হয়ে যাবে। তাহলে এটা দিয়ে একটা ফর্মুলা লেখা যাবে, তাই না? তাহলে পরের লাইন ওটা করছি, যা না, এ প্লাস বি এর whole cube minus two b cube সমান a minus b bracket square plus a b plus b square সমান, এবার এইটা দিয়ে ফর্মুলা লিখবো, এ প্লাস বি মানে মাইনাস টু বি, এবার কি এদিকে কি হবে, এটা স্কোয়ার তারপরে প্লাস এটা আর এটা গুণ, A plus B এর whole square plus A plus B into two B plus two B এর স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, সমান A minus B square plus A B plus B square, এখানে হবে A plus B minus two B, A plus B এর whole square plus A plus B into two B plus four B square. এবার এইখান থেকে একটা বি ক্যান্সেল হয়ে যাবে, সমান এটা যদি একটু পরে ভাঙতাম তাহলে জায়গা কম লাগতো, A minus B A square plus A B plus B square, এইখানে হচ্ছে এ মাইনাস বি, এটা আবার ভেঙে দিই, A square plus two A B plus B square, এটা গুণ করলে হবে two A B plus two B square plus four B square. এবার এই দুটো জায়গা থেকে এ মাইনাস বিটা কমন আসছে, এ মাইনাস বি, তাহলে এখানে কি থাকছে, এখানে এই অংশটা থাকবে A square plus A B plus B square, আর এইখানে থাকবে এই পুরো অংশটা, তার মধ্যে এইটার এটা যোগ করলে ফোর এ বি হবে। আমি পুরোটাই লিখে নিচ্ছি, পরে যোগ করে নেবো। A square plus two A B plus B square plus two A B plus two B square plus four B square সমান এ মাইনাস বি, আর স্কোয়ার কটা আছে, একটা দুটো, দুটো স্কোয়ার আছে, টু স্কোয়ার, এ বি কটা আছে, A B two A B two A B five A B, five A B B square কটা আছে, একটা দুটো আর দুটো চারটে, আর এই চারটে আটটা, এইট বি স্কোয়ার। এখানে অঙ্কটা শেষ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।